নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
popcorn ভেজে দেখাবো। আর এটা খুব সহজে ভাজা যায়, আর বাড়িতে কেউ আসলে এটা বাজারের মতো বাড়িতে গরম গরম এটা ভাজা করে খেতে পারেন, দারুণ লাগে খেতে। তো চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে ভাজতে হবে। তো এখানে আমি কড়াইয়ে একটু রিফাইন তেল দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দেবো একটু বাটার দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু নুন দিয়ে দেবো। এটা আমি খুব সিম্পলভাবে করছি, কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার আমি পপকর্নটা দিয়ে দেবো। এবার এই ফোটা শুরু করেছে, এবার এটা ঢেকে দিতে হবে। আর কিচ্ছু করতে হবে না, এমনিতেই হয়ে যাবে। দেখুন পুরোটাই হয়ে যাবে। যখন দেখবেন এটা ফোটা বন্ধ হয়ে গেছে তখন গ্যাসটা বন্ধ করে দেবেন। দেখুন ফোটা বন্ধ হয়ে গেছে, এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবারে এটাতে আপনারা কোনো মশলা মিশিয়েও নিতে পারেন, তো আমি এটা মশলা মেশাচ্ছি না। দেখুন কত সহজে এটা আমি বানিয়ে নিলাম। তো আপনারা ঠিক এইভাবে বাড়িতে popcorn বানান আর চায়ের সাথে এনজয় করুন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।